আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আচ্ছা, একটা প্রশ্ন জেগেছে আমার মনে, কবে থেকেই তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের শাশুড়িদের সাথে যদি ঝগড়া লাগে তাহলে তোমরা আসলে কি করো? কে আগে কথা বলে, তুমি নাকি তোমার শাশুড়ি তোমার সাথে আগে কথা বলে? আসলে এই প্রশ্নটা আমি অনেকদিন ধরেই ভাবছিলাম তোমাদের সাথে করব করব, কিন্তু আমার আসলে মনে থাকে না। যখন আমি ভিডিওতে ভয়েস দিই তখন আমি অন্য প্রসঙ্গে চলে যাই। তো আজকে চিন্তা করলাম যে এই কথাটা তোমাদেরকে আস্ক করি, আর তোমরা আমাকে অবশ্যই এটার উত্তরটা দিয়ে দিবা। আচ্ছা যাই হোক, আমারও কিন্তু আমার শাশুড়ির সাথে একটু ঝগড়া লেগেছে। তো ঝগড়া লাগলে কিন্তু আমি নর্মালি আমার শাশুড়ির সাথে আগেই কথা বলি, কারণ হচ্ছে আমার মার সাথে যখন আমি ঝগড়া করি তখন কিন্তু আমি আমার মায়ের সাথে আগেই কথা বলি, কারণ মা তো চিন্তা করে যে আমি কেন আমার মেয়ের সাথে আগে কথা বলবো, কারণ সে তো আমার পেটে থেকে হয় নাই, তার পেটে আমি হয়েছি। সো এইরকমই আমি চিন্তা করি। আমার শাশুড়ির সাথে কিন্তু আমার কোনো ঝগড়া লাগলে বা কথা কাটাকাটি হলে আমি নিজেই যে তার সাথে কথা বলি, খাবার সার্ভ করার সময় তাকে ডাকাডাকি করি। তারপরে কিন্তু আমার শাশুড়ি একদিন দুই দিন তিন দিন তারপরে কিন্তু আবার ঠিক হয়ে যায়। যদিও আমার শাশুড়ি 3 দিন রাগ করে থাকে না, সে আবার দেখা গেছে যে একদিন যেদিন রাগারাগি হয় সেদিনই একটু রাগ করে থাকে, তারপরে কিন্তু আবার ঠিক হয়ে যায়। তো দেখো এই যে জাইন কিন্তু সকালে নাস্তা করতেছিল, তো আমি রান্না করতেছিলাম, রান্নার ফাঁকে ফাঁকে এসে দেখতেছিলাম যে জাইন কি করে। আর এই যে হাঁসগুলোকে মাত্র খাবার দেয়া হয়েছে, তো ওরা খাচ্ছে মনের সুখে।
আমাদের কিন্তু কিছু মুরগিও আছে। আসলে এগুলো ওর দাদু পালে, কারণ হচ্ছে জাইনকে বাইরের ডিম খাওয়ায় না, ওকে হচ্ছে গিয়ে দেশি মুরগির ডিমগুলোই খাওয়ায়।
আসলে এতগুলো মুরগি হওয়ার পেছনে অনেক বড় কাহিনী আছে, সেটা হচ্ছে গিয়ে আমি অন্য কোনো ব্লগে তোমাদেরকে বলবো যদি তোমরা জানতে চাও। আর এই হাঁসগুলো হচ্ছে জাইনের বাবা শখ করে পালে, তো এগুলোর পরিচর্যা আমার শাশুড়ি করে, এগুলোকে সবসময় দেখাশোনা, খাবার দাবার খাওয়ানো, এগুলো সব কিছু আমার শাশুড়ি করে। মানে এটার মধ্যে কিন্তু আমার শাশুড়িরই 60% শ্রম। তো এই ওদের যখন খাবার দিচ্ছিল তখন আমার ওদেরকে দেখতে অনেক কিউট লাগতেছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা। আর আজকে কিন্তু আমি রান্নাবান্না করছি হচ্ছে খুবই সিম্পল, কারণ হচ্ছে আজকে অনেক কাজ করেছি। ঘরে কালকে কতগুলো পটল ছিল, তো আমার শাশুড়ি এই পটলগুলো আমাকে ছিলে দিয়েছিল। সে চাচ্ছিল যে এটা রান্না করবে হয়তো বা ভাজি করবে। তো পরে বললাম মা পাবদা মাছ দিয়ে এটাকে আমি একটু ভুনা ভুনা করি। তো আমি যখন পাব্দা মাছ দিয়ে এটা ভুনা করব বলছি, তখন কিন্তু আমি প্রথমে পটলগুলো ভেজে নিছিলাম, ভেজে তারপরে কষায় তারপরে কিন্তু রান্নাটা করছি। এটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আর পাবদা মাছগুলো কিন্তু আমার অনেক ভালো লাগে। পাবদা মাছগুলো হচ্ছে আমি ভাজছিও খুব কড়াভাবে, এটাতে বেশি করে মরিচের গুঁড়োও দিছি, আবার কাঁচামরিচও দিছি, তাতে কিন্তু এটা ঝাল ঝাল লাগছে আর মজা লাগছে। আর আমি জাইনের জন্য কিন্তু আলাদা করে 2 পিস পাবদা মাছ হালকা ভাইজা তারপর ওকে খাওয়াইছি। আমাদের প্রতিদিনের রান্নার সাথে কিন্তু জাইনের জন্য আলাদা কিছু রান্না করতে হয়, কারণ হচ্ছে
সে ঝাল কিছু খেতে পারে না। তারপরে চিন্তা করলাম একটা মাত্র তরকারি, তারপরে একটু ডালও রান্না করি, কারণ আমার জামাই আর আমার শ্বশুরের ডাল খুবই পছন্দ, আর আমার ছেলেও ডাল পছন্দ করে। কিন্তু সত্যি কথা বলতে হচ্ছে আমি আর আমার শাশুড়ি দুইজনই ডাল বেশি পছন্দ করি না, আমরা খুব কম খাই ডাল। কিন্তু তারপরেও আর কি আজকে একটু ডাল খাবো জন্য কিন্তু আমি অনেক অল্প পরিমাণ ডাল রান্না করতেছি আজ। তো আজকে সারাদিন অনেক ঝুম বৃষ্টি হয়েছে, আর হচ্ছে এই খাওয়া দাওয়া করে আমার বাসায় আরও কিছু মানুষজন আসে, এদের সাথে আমার কিছু কাজ থাকে, তো ওগুলো করার পরে কিন্তু আমার দিনটা এভাবেই শেষ হয়েছে। সো আজকের মতো আমার ব্লগটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমাদের চ্যানেলটাকে subscribe করে আমাদের পাশে থাকবা। আল্লাহ হাফেজ।